আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে করে দেখাবো ব্রয়লার মুরগি। মুরগি রাঁধতে কিন্তু আমরা সবাই কম বেশি পারি, তবে আজকে দেখাবো একটু ডিফারেন্ট টাইপের। অনেকেই কিন্তু এই মুরগিটা খেতে পছন্দও করি না, তবে এই মুরগিটা কিন্তু এভাবে রান্না করলে যে কোনো পরোটা অথবা নানের সাথে আপনি অনায়াসে খেতে পারেন, অথবা রুটি দিয়ে। তো চলুন দেখে নিচ্ছি আমি কিভাবে রান্না করেছি। প্রথমে আমি ব্রয়লার মুরগিটাকে ছোট ছোট টুকরো করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি যখন মাংস ধুই তখন আমি ভিনেগার এবং লবণ দিয়ে মাংসটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিই, তাহলে মাংসের ভেতরে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। ভিনেগার এবং লবণ দিয়ে ধুয়ে মাংস রান্না করলে সেই মাংসটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। সাথে দিয়ে দিচ্ছি আমি আলু। আলুগুলো কিন্তু আমি মাংসের মতো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তবে মাংসগুলো কিন্তু বড় করা যাবে না। একটি প্যানে আমি হাফ কাপ তেল দিয়ে তাতে সেখানে 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একটু সুন্দর লাল কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে আমার সময় লেগেছে 4 থেকে 5 মিনিট। এখন এখানে আমি দুটো তেজপাতা, 3 টুকরো দারচিনি এবং হাফ চামচ লং, হাফ চামচ গোলমরিচ, 3টে এলাচ দিয়ে আমি খুব ভালো করে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। আমি এখানে একটা ব্রয়লার মুরগি রান্না করব। এখানে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট। এখানে আমি আদা এবং রসুন 1.5 চা চামচ ব্যবহার করেছি। আমি কিন্তু তেলের মধ্যে আদা এবং রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে আদা এবং রসুনের যে গন্ধটা থাকে সেটা চলে যায়। এখন দিয়ে দিয়েছি বাটা পেঁয়াজ। এখানে আমি 3 চা চামচ বাটা পেঁয়াজ দিচ্ছি। আপনারা চাইলে কুচি পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন, তবে বাটা পেঁয়াজটা দিচ্ছি আমি যেন মশলাটা একটু গ্রেভি হয়। আমি পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি হাফ চামচ লবণ দিচ্ছি। লবণটা টু টেস্ট, আপনাদের পছন্দ অনুযায়ী টেস্ট অনুযায়ী লবণটি ব্যবহার করবেন। এখন এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে এখন আমি এখানে গুঁড়ো মশলা দেব। আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে আরেকটু মরিচের গুঁড়ো দিতে পারেন। আমি একটু ঝাল করব, তাই আমি আরও হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চামচেরও কম দিচ্ছি আমি পাঁচ ফোড়নের গুঁড়ো।
দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব এবং হাফ চামচ দিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো। আপনারা কিন্তু এখানে জয়ফল এবং জয়ত্রী এ দুটোর গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আজকে এটা দিচ্ছি না, আরেকদিন যখন মুরগির রেজালা করব তখন আপনাদেরকে দেখাবো। এখন আমি বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনাদেরকে এই ব্রয়লার মুরগিটা রান্না করে দেখাচ্ছি, কারণ এটা এভাবেই রান্না করলেই ভীষণ মজা হয়। এখন মাংসগুলোকে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি 10 মিনিটের জন্য মাংসটাকে ঢেকে দেব। 10 মিনিট পর আমি মাংসটাকে ঢাকনাটি খুলে আবার নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আমার তেলের উপরে মাংসটি না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করতে থাকব। এই পর্যায়ে আমি লবণটা একটু দেখে নেব এবং আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু দেখে নেব। আমি মাংস এবং আলু কিন্তু একসাথেই দিয়েছি। এটা কিন্তু খিচুড়ির সাথে খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলা। আমি আমার হাতে তৈরি এটা গরম মশলাটা করেছি, আমার ইউটিউব চ্যানেলে এটা আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন, অথবা বাজারে যে গরম মশলা কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। কথা বলতে বলতে এই ফাঁকে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আমার কিন্তু মাংসটি রান্না হয়ে গেছে। দেখুন মাংসের কালারটা কি সুন্দর এসেছে, খেতে কিন্তু ভীষণ মজা। অনুরোধ রইল একবার বাসায় ট্রাই করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। Shanchita's cooking recipe is my channel. পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।